পৃথিবী জুড়ে অসংখ্য দেশ, এক এক দেশ আকার, আয়তন ও জনসংখ্যার দিক দিয়ে এক এক রকম। যেমন ভারত, চীন, কানাডা বা রাশিয়ার কথাই যদি বলি, এসব দেশে আয়তনে বিশ্বের সবচেয়ে বড় বড় দেশগুলোর তালিকায় প্রথম সারিতে থাকবে। আমেরিকা, জাপান, চীন ও জার্মান আবার বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক দেশও। অর্থাৎ এই দেশগুলো জিডিপির আকার সেরা। বড় অর্থনৈতিক দেশ হলেই যে সবচেয়ে ধনী দেশ বলা যাবে তা কিন্তু নয়। আমাদের এবারে প্রতিবেদন হচ্ছে বিশ্বের সবচেয়ে ধনী ষাট দেশের তথ্য তুলে ধরা। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের ধনী দেশের সাত নম্বরে অবস্থান করছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির আয়ের সিংহভাগ আসে উচ্চ প্রযুক্তির অস্ত্র রপ্তানি থেকে। একই সঙ্গে বিশ্বের সবচেয়ে বড় উৎপাদক রাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের মাথাপিছু আয় চুয়ান্ন হাজার ছয়শো উনত্রিশ ডলার। ব্রুনি দার এস সালাস বিশ্বের ধনী দেশের ছয় নম্বরে অবস্থান করছে ব্রুনি দার এস সালাস। দক্ষিণ এশিয়ার অন্যতম ধনী দেশ ব্রুনি দার ইস সালাসের মাথাপিছু বার্ষিক আয় পঞ্চাশ হাজার চারশো ডলার। প্রাকৃতিক গ্যাস দেশটির আয়ের অন্যতম উৎস। হংকং বিশ্বের ধনী দেশের পাঁচ নম্বরে অবস্থান করছে হংকং। জিডিপির হিসাবে বিশ্বের পঞ্চম দেশের তালিকায় স্থান পেয়েছে দেশটি। এশিয়া সহ বিশ্বের সকল বিনিয়োগকারী দেশের কাছে পছন্দের একটি নাম হলো হংকং। হংকংয়ের মাথাপিছু আয় চল্লিশ হাজার ডলার। নরওয়ে বিশ্বের ধনী দেশের চার নম্বরে অবস্থান করছে নরওয়ে। এই দেশের আয়ের প্রধান উৎস প্রাকৃতিক গ্যাস ও তেল। দেশটির মাথাপিছু আয় সাতানব্বই হাজার তিনশো তেষট্টি ডলার। সিঙ্গাপুর বিশ্বের ধনী দেশের তালিকায় তিন নম্বরে অবস্থান করছে যে দেশটি, সেই দেশটির নাম হলো সিঙ্গাপুর। তেষট্টিটি দ্বীপ নিয়ে গঠিত হয়েছে সিঙ্গাপুর। এই দেশের জনসংখ্যা মাত্র ষাট লক্ষ এবং মাথাপিছু আয় ছাপ্পান্ন হাজার ডলার। সিঙ্গাপুরে তেমন কোনো প্রাকৃতিক সম্পদ না থাকলেও তারা ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠা করে বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্রে পরিণত হয়েছে। লুক্সেমবুর্গ বিশ্বের ধনী দেশের তালিকায় দুই নম্বরে অবস্থান করছে লুক্সেমবুর্গ। ইউরোপের অন্যতম একটি দেশ হলো লুক্সেমবুর্গ। দেশটির বর্তমান মাথাপিছু আয় এক লক্ষ বিশ হাজার মার্কিন ডলার। কাতার। এবার আসি আজকের ভিডিওর প্রথম, অর্থাৎ বিশ্বের সবচেয়ে ধনী দেশের এক নম্বরে অবস্থান করছে যে দেশটি, সে দেশটির নাম হলো কাতার। এই দেশের জনসংখ্যা খুবই কম, মাত্র পঁচিশ লক্ষের বেশি। কাতারের মাথাপিছু আয় তিরানব্বই হাজার চারশো ডলার। কাতারের অর্থনীতি জ্বালানি তেলের উপর নির্ভরশীল। এতক্ষণ আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের আজকের প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।